স্বেচ্ছাসেবক দল করতে হলে স্বেচ্ছাসেবক দল সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে। স্বেচ্ছাসেবক দলের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা, স্বেচ্ছায় শ্রম দেওয়া, এক কথায় মহান রবের সন্তুষ্টি অর্জন করা। আপনি যদি স্বেচ্ছায় খাল পরিষ্কার করার জন্য ময়লা পানির মধ্যে নেমে যেতে পারেন, এই মন মানসিকতা যদি আপনার থাকে, তবেই আপনি স্বেচ্ছাসেবক দল করতে পারবেন। একজনের বাড়িতে রাত 3টা বাজে আগুন লেগেছে শুনে যদি তার বাড়িতে সাহায্যের জন্য এগিয়ে যেতে পারেন, তবেই আপনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন। শহীদ জিয়াউর রহমানের আদর্শ, শহীদ জিয়াউর রহমানের আদর্শ, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যদি দাঁড়াতে পারেন, যদি রিক্সাওয়ালা ভাইকে যদি আলিঙ্গন করতে পারেন, খেটে খাওয়া কৃষক ভাইয়ের সাথে মাঠে বসে যদি কুশ গল্প করতে পারেন, তার সুখ দুঃখ যদি শুনতে পারেন, তবেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন। সুতরাং ভাই ও বন্ধুরা আমার, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে হলে বুঝে শুনে করবেন ইনশাল্লাহ। পরিশেষে আমি আমার নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, যোগ্য, মেধাবী এবং আন্দোলন সংগ্রামের উপর ভিত্তি করে যেন নেতা নির্বাচিত হয়। বন্ধুরা আমার, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কিশোরগঞ্জ জেলা শাখা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।